সকল ক্ষমতার মালিক তিনি কে? জোরে বলেন তিনি কে? সম্মানিত ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে কোটেশন করে জানিয়ে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার জোরে বলবেন না, বলার দরকার নেই। কালকে সকাল 9টার সময় আল্লাহু আকবার বলেন। কোরআনুল কারীমে আয়াত যখন শেষ হয়ে যাবে আল্লাহু আকবার বললে কি লাভ তাও শোনেন। এখানে যেহেতু আপনারা এসেছেন কিছু আমলের খোরাক নেওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা? আমল যদি ভালো না হয় কবর সাথী হবে না, আমল যদি ভালো না হয় কিয়ামতের মাঠে জাহান্নামে দিবে। এই জন্য আমরা এসেছি জান্নাতে যাওয়ার জন্য। সেই জান্নাতে যাওয়ার জন্য কিছু দরকার হলো আমল। কথা বলেন ঠিক কিনা? এই ভাই, এই গুলি করে দেবো কিন্তু এখান থেকে, আমাকে চেনো না? না 2 ঘন্টা 5 ঘন্টা বসতে না পারলে তাহলে বিবি চালাবে কেমনে? কথা বলেন ঠিক কিনা? যেটা উঠবে ওটা কি শোনেন, এটা আমার কথা না, আল্লাহ কোরআনে আয়াত। আল্লাহু আকবার জোরে বলেন। তারা কারা শোনেন আমার প্রিয় ভাইরা, যেটা উঠবে ওইটা কই, ওটা কি শোনেন, খেয়াল করে শোনেন। সূরা হামিম সেজদা 54 নম্বর আয়াতুল কারিমা। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। টাটকা কথা, কোনো ভেজাল নাই। আপনারা বলেন কোরআনের ভিতরে কোনো ভেজাল আছে? ভেজাল আছে? আল্লাহ বলেন ওয়াকালাল্লাযীনা কাফারু, আয়াতের দিকে কান লাগাবেন। ওয়াকালাল্লাযীনা কাফারু, একজন কাফের অন্যজন কাফেরকে বলতো লা তাসমাউ লিহাযাল কোরআন, তোরা কোরআন শুনতে যাবি না, শ্রবণ করবি না। এখন তো ডাইরেক্ট কাফের নাই, কিন্তু সমাজে কিছু মুনাফিক আছে, এরাও বলে তোরা কোরআন শুনতে যাবি না, শ্রবণ করবি না। এখানে শুধু ক্ষান্ত হন নাই, ওরা বলে যদি বা যাস ওয়াল গৌপিহি, গন্ডগোল বাঁধানোর চেষ্টা করবি। আছে না নাই? আছে না নাই? গন্ডগোল বাধা দিবি, হট্টগোল বাধা দিবি। লাআল্লাকুম তাগলিবুন।
ওরা মনে করে বাদালে মনে হয় আমরা বিজয় লাভ করব। আপনারা বলেন, কোরআন হাদিসের বিপক্ষে যারা কথা বলে, ইসলামের বিপক্ষে যারা কথা বলে, এরা কি কখনো বিজয় লাভ করতে পেরেছে বলেন? কথা বলেন, পেরেছে? আবু জেহেল পেরেছে, উতবা সাইবা পেরেছে, ওয়ালিদ বিন মুগিরা পেরেছে,
আমার দেশের টাটকা শেখ হাসিনাও পেরেছে, দেশ থেকে বিদায় নিতে হয়েছে। ইসলামের সঙ্গে গাদ্দারি করবা, কোরআন নিয়ে ঝিলিমিলে খেলবা, আলেমদের সঙ্গে বেয়াদবি করবা, তসলিমা নাসরিন সহ ওই শেখ হাসিনা সহ স্বৈরাচারী জালিম, তার মানে আমি বলি লেডি ফিরাউনকেও এই দেশে আসতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে তারা টিকে থাকবে না। কথা বলেন ঠিক না? এটা আমার কথা না, আল্লাহর কোরআন নেন। যারা আল্লাহর কোরআনের পক্ষে থাকবে, ইসলামের পক্ষে থাকবে, এদেরকে বিজয় দিবে তিনি কে? জোরে বলেন তিনি কে? আরে ভাই, বাংলা বাংলি হুজুর আমি না, দলিল নেন। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, চিন্তা করো না, দুঃখ করো না, হতাশাগ্রস্ত হয়ো না। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এই বিজয় আমাদেরকে ভালো করে আয়াতের দিকে কান লাগাবেন। বিজয় আসতে হলে আগে হতে হবে মুমিন। কথা বলেন ঠিক কিনা? মুমিনের কোয়ালিটি হলো চারটা। মুমিনের কিছু সিস্টেম আছে, এমনি এমনি মুমিন হওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? মুমিনের কোয়ালিটি চারটা। প্রিয় ভাইরা আমার, ভালো করে বুঝবেন। মুমিনের প্রথম নম্বর হলো মুমিনদের পরে আল্লাহর পরীক্ষা বেশি আসে। এটা আমার কথা না, আল্লাহর কোরআন নেন, সূরা আনকাবুত প্রথম নম্বর আয়াত। আমার আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমার আল্লাহ বলেন, আহাসিবান নাস, মানুষ তোমরা কি ধারণা করেছো, কি মনে করেছো পরীক্ষা ছাড়া ঈমান আনলাম বলে পার পেয়ে যাবে? তা কখনো নয়। তোমাদের পরে পরীক্ষা আসবে, বাধা আসবে, মুসিবত আসবে, বিপদ আসবে, স্টিম রোলার চলবে, তারপরে তোমাদের ঈমান মজবুত হবে। আমার প্রিয় ভাইরা,
ভারতবর্ষে মুসলমানদের পরে পরীক্ষা, সোমালিয়ায় পরীক্ষা, রোহিঙ্গাদের পরে পরীক্ষা, বাংলাদেশের পরে পরীক্ষা। আজকে বাংলাদেশেদের বিজয় দিয়েছে তরুণ ভাইরা, ঠিক কিনা জোরে বলেন?
এই জন্য যুগ জামানা পাল্টে দিতে চায় তরুণ সমাজ, কথা বলেন ঠিক কিনা? এই জন্য তরুণ ভাইরা, দিক দিগান্তের তরুণ প্রজন্মের তরুণ ভাইরা, আমাদেরকে সচেতন হওয়া লাগবে। বুড়ো হারা দেওয়ার কাজ হবে না, কথা বলেন ঠিক কিনা? তৎকালীন সমাজে বুড়ুরা ইসলামের ক্ষতি করেছিল, এখনো মাঝে মাঝে বুড়ুরা ইসলামের ক্ষতি করার চেষ্টা করে, আছে না নাই? এই জন্য যুবকদের ঠিক থাকতে, যুবক ঠিক সব ঠিক, বাংলাদেশের যুবক ঠিক, বাংলাদেশে ইসলামের জোয়ার বইতে শুরু করেছে। আল্লাহু আকবার বলতে বলেন। এবার একটা জিনিস দাবি আমার আপনাদের মাঝে করতে চাই, এই ইউটিউব কাদের আছে? তারা কই? ইউটিউব কাদের আছে? ইউটিউব সব বন্ধ করে দিতে হবে। ইউটিউব ইতিমধ্যে আমি নিয়ত করেছি, শুরুতে কিছু বলতেছি না, 10-20 মিনিট হওয়ার পরে চাচ্ছি ইউটিউবদের বন্ধ করতে হবে। কেন বন্ধ করতে হবে আপনারা জানেন। আপনাদেরকে একটা জিনিস বলি,
মাঝে মাঝে মাইক সরায় কথা বলি, আপনারা জানেন কিন্তু মনে হয়। তার মানে হলো ইতিমধ্যে বিআরবি গোয়েন্দা সংস্থা কিছু লোক থাকতেছে, আর আমার বলার অভ্যাস হলো কিছু হক কথা বলা, হক কথা না বলে থাকতে পারি না। কথা বলেন ঠিক কিনা? হক কথা বলতেই হবে। সমাজে হয়েছে ক্যান্সার, মানুষের ওষুধ দেওয়া লাগবে ক্যান্সারের, কথা বলেন ঠিক কিনা? ওই নাপা লো হিস্টাসিন দিয়ে লাভ হবে না, বোঝেন না কথা?
এই জন্য সম্মানিত হাজিরিন, আমি দাবি করতেছি মেহেরবানি করে ইউটিউব যারা আছেন আপনারা বন্ধ করে দেন, আমি কিছু মন খুলে কথা বলতে পারবো ইনশাআল্লাহ। আপনারা কি কষ্ট পাবেন? সম্মানিত হাজিরিন, এবার নেন, ভালো করে বুঝবেন, আপনারা যেখানে বসেছেন, আপনারা শুধু বসেছেন কেবলমাত্র একমাত্র মালিকের সন্তুষ্টির জন্য। কথা বলেন ঠিক কিনা? পেছনের ভাইরা বলেন ঠিক কিনা? আল্লাহ সন্তুষ্টি বসেছেন, আমরা শেষ পর্যন্ত ওই মালিকের সন্তুষ্টির জন্য বসতে পারবো না ভাই, পারবো না ভাই। আসেন, আল্লাহ কোরআন থেকে বায়ানের নির্দেশ দিয়েছেন, জোরে বলেন সুবহানাল্লাহ।